গোল গোল করে বল বানিয়ে নিতে হবে। সত্যি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে কাঁঠালের বিচি দিয়ে একদম দারুণ একটি রেসিপি করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি দেখবেন। এই দেখুন, এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। আমার বিচিগুলো একটু ছোট সাইজের, আপনাদের কাছে যদি আর একটু বড় বিচি থাকে তাহলে নেবেন, কাটতে সুবিধা হবে। আর এখানে নিয়েছি দুটি আলু। দেখুন, কাঁঠালের বিচির সাথে আমি আলুগুলো সহ দিয়ে সিদ্ধ করে নিব। বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিব। উপরে যে পাতলা খোসাটা, এটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, আমার কাঁঠালের বিচিগুলো বেশি দিন ফুরানো হয়নি বলে উপরের খোসাটা সহজে উঠছে না। অনেক দিন পর রান্না করা হলে উপরে পাতলা খোসাটা খুব সহজে কিন্তু ছেড়ে যায়। সবগুলো কাঁঠালের বিচি থেকে আমি এভাবে উপরে খোসাটা ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাঁঠালের বিচি খোসা ছাড়ানো হয়ে গেছে। আর খোসা ছাড়ানোর পর এরকম হয়েছে দেখুন। এখন আলুর সাথে কাঁঠালের বিচি একসাথে দিয়ে সিদ্ধ করে নিব। প্রথমে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিতে হবে। চুলায় কড়াই বসিয়ে দিব, কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিব। আলু, তারপর জল দিয়ে সিদ্ধ করে নিব। আমি ঢাকা দিয়ে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিব। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে কাঁঠালের বিচিগুলো ভেঙে না যায়, আস্ত থাকে। কাঁঠালের বিচি সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচগুলো কুচি করে নিব।
আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে কিনা দেখে নিব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, প্রথমে আলু দেখব। দেখুন চামচে কি সুন্দর গেঁথে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বিচির মধ্যে এরভাবে কাঁটা চামচ দিয়ে দেখে নেবেন। এই দেখুন সিদ্ধ হয়েছে, কিন্তু কাঁঠালের বিচি একটাও ভেঙে যায় না। এভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি জল থেকে তুলে নিব। একটা থালার মধ্যে আমি ছড়িয়ে রাখবো, তাহলে খুব সহজে ঠান্ডা হয়ে যাবে। কাঁঠালের বিচি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে কাঁঠালের বিচি আলু গ্রেট করে নিব। দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচি আর আলু একসাথে গ্রেট করে নিয়েছি। আর এগুলো যে উপরে কাঁঠালের বিচি দেখুন কালো খোসাটা, এগুলো ফেলে দিতে হবে। আমি এতে কিছুটা মশলা মেখে নিব। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি সবগুলো দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া সামান্য করে দিব, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সামান্য দিব, চাট মশলার গুঁড়া। এখন ভালো করে একসাথে মেখে নিব। চাট মশলা না থাকলে আপনারা মশলার গুঁড়াও দিতে পারবেন। গরম মশলার গুঁড়া দিলেও খেতে ভালো লাগবে। চাট মশলাটা দিলে আলাদা একটা স্বাদ পাওয়া যাবে, না দিলেও কোনো সমস্যা হবে না। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন গোল গোল করে বল বানিয়ে নিব। এই দেখুন, এভাবে গোল গোল করে বল বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে চ্যাপটাও করে নিতে পারবেন, তবে আমার কাছে এরকম গোল করে দিলে দেখতেও ভালো লাগে।
সবগুলো আমি এভাবে করে নিব। চাইলে আরও বড় করেও দিতে পারবেন, তবে ছোট দিলে ভেতর থেকে ভালো করে ভাজা হবে, মুচমুচে হয়ে ভাজা হবে। ছোট দিলে ভালো।
লাগছে সেহেতু একটু সুন্দর লাগার জন্য একটু বড় বড় করতেছি।
এখন আমি জল দিয়ে আটাগুলো গুলে নিব। আপনারা চাইলে এখানে ময়দাও গুলে নিতে পারবেন। টলটলে করে মেখে নিতে হবে। এখন আমি একটা একটা করে বল নিয়ে এই আটা গোলানো জলটাতে আমি এভাবে ডুবিয়ে নিব। তারপর এটা তুলে এখানে নিয়েছি ব্রেড ক্রাম, এই ব্রেড ক্রামে লাগিয়ে নিব। আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এভাবে আমি সবগুলো বলকে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। বন্ধুরা, চমৎকার একটি রেসিপি। আপনারা একদিন হলেও বাড়িতে এভাবে কাঁঠাল বিচির পকোড়া করে খাবেন, খুব ভালো লাগে খেতে। একটু কষ্ট করলে কিন্তু দারুণ একটি মজার রেসিপি, এরকম করে খেতে পারবেন। আর এখন সবার ঘরে তো কাঁঠালের বিচি থাকে, যেহেতু এখন কাঁঠালের সিজন। আর এভাবে আমি সবগুলো বলের মধ্যে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। আমি সবগুলো বলের মধ্যে দেখুন ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। চুলায় কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিব। একটু বেশি করে তেল দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন একটা একটা বল এখানে তেলের মধ্যে আমি দিয়ে দিব। আর আঁচটা কিন্তু বাড়িয়ে এগুলো ভেজে নিতে হবে। সবগুলো বল একসাথে ভেজে নিব। একটা একটা করে সাবধানে উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর কালার আসছে। আমার ব্রেড ক্রামগুলো লাল বলে এরকম লাল হয়েছে। আপনারা যদি বিস্কুটের গুঁড়া দেন তখন একটু সাদা টাইপের হবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব।
আর এখানে আমি সস নিয়েছি, সস দিয়ে খেয়ে দেখব। সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এখনও কিন্তু অনেকটাই গরম। সত্যি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। আপনারা একদিন হলো এভাবে বাড়িতে করে খাবেন, খুব ভালো হয় খেতে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।